অবশেষে জানা গেল রাহুল দ্রাবিড়ের নতুন গন্তব্য। দুনিয়ার সবচেয়ে জাঁকজমকপূর্ণ টি-টোয়েন্টি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ফিরছেন দ্রাবিড়। আইপিএলের দল Rajasthan Royals এর প্রধান কোচের দায়িত্ব নিতে যাচ্ছেন ভারতের সাবেক অধিনায়ক ও কোচ। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর ভারতীয় জাতীয় দলের প্রধান কোচ হিসেবে চুক্তির মেয়াদ শেষ হয় দ্রাবিড়ের। এরপর আর চুক্তি বাড়াননি দ্রাবিড়। ভারতের নতুন প্রধান কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন গৌতম গম্ভীর। Cricket বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, ইতোমধ্যে Rajasthan Royals এর সাথে নতুন চুক্তি স্বাক্ষর করেছেন দ্রাবিড়। আইপিএলের 2025 সালের আসরে রাজস্থানের প্রধান কোচের দায়িত্বে থাকবেন দ্রাবিড়। প্লেয়ারদের রিটেনশন এবং মেগা নিলাম সংক্রান্ত প্রাথমিক আলোচনাও হয়েছে দুই পক্ষের মাঝে। রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসনকে বেশ ভালো করে চেনেন দ্রাবিড়। অনূর্ধ্ব 19 পর্যায়ে ক্রিকেটে দ্রাবিড়ের অধীনে খেলে ধীরে ধীরে ভারতের ক্রিকেটে পরিচিতি পেয়েছিলেন স্যামসন। আইপিএলের আসন্ন মৌসুমে হয়তো আবারও দেখা যাবে দ্রাবিড় স্যামসন জুটি। Rajasthan Royals দ্রাবিড়ের জন্য বেশ পুরনো ঠিকানা। 2012 এবং 2013 সালের আসরে দলটির অধিনায়ক ছিলেন দ্রাবিড়। পরের দুই মৌসুমে টিম ডিরেক্টর এবং মেন্টর হিসেবে কাজ করেছিলেন। 2016 সালে তখনকার দিল্লি ডেয়ার ডেভিলস, যা বর্তমানে দিল্লি ক্যাপিটালস হিসেবে পরিচিত, সেই দলে চলে যান দ্রাবিড়। 2019 সালে ভারতের বেঙ্গালুরু ন্যাশনাল Cricket একাডেমির প্রধানের দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত দিল্লির সাথেই কাজ করেছেন রাহুল। এনসিএর প্রধান হিসেবে বেশ কিছুদিন কাজ করার পর 2021 সালে ভারত জাতীয় দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ পান দ্রাবিড়। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে চ্যাম্পিয়ন করে দায়িত্ব শেষ হয় দ্রাবিড়ের। ভারতের আইসিসি ট্রফি জয়ের প্রায় 11 বছরের অপেক্ষার অবসান হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার মাধ্যমে। ক্রিকইনফো জানিয়েছে, দ্রাবিড় প্রধান কোচের দায়িত্ব নিলে Kumar Sangakkara director of cricket হিসেবে ফ্র্যাঞ্চাইজির সাথে কাজ করে যাবেন, যে দায়িত্বে 2021 সাল থেকে আছেন তিনি। রয়্যালসের অন্যান্য দল পার্ল রয়্যালস, বারবাডোস রয়্যালসের দেখভাল করবেন সাঙ্গাকারা। সর্বশেষ আসরে Rajasthan Royals এর প্রধান কোচ ছিলেন সাঙ্গাকারাই। ক্রিকইনফো আরও জানিয়েছেন, দ্রাবিড়ের সহকারী কোচ হিসেবে বিক্রম রাঠোরকে নিয়োগ দিতে পারে রাজস্থান। এনসিএতে দ্রাবিড়ের কোচিং স্টাফের সদস্য ছিলেন রাঠোর। 2019 সালে ভারতের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পান তিনি। দ্রাবিড়ের সাথে একসাথে কাজ করেছেন ভারতের জাতীয় দলের কোচিং স্টাফে। এবার হয়তো Rajasthan Royals এ একসঙ্গে কাজ করতে দেখা যাবে রাহুল এবং রাঠোরকে। আইপিএলের প্রথম আসরে 2008 সালে চ্যাম্পিয়ন হয়েছিল Rajasthan Royals. এরপর আর কখনো আইপিএল শিরোপা জিততে পারেনি রাজস্থান। সর্বশেষ আসরে প্লে অফে জায়গা করে নিলেও ফাইনালে উঠতে পারেনি। বিদায় নেয় দ্বিতীয় কোয়ালিফায়ারে হেরে। 2022 সালের আসরে ফাইনালে উঠে গুজরাট টাইটান্সের কাছে হেরে সন্তুষ্ট থাকতে হয়েছিল রানার্স আপ হয়ে। Hossain Arman, BDCricTime.